হিরো হোন্ডা আপনার চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে। এটা ভাই বাংলা প্লেট, ডিজিটাল প্লেট আছে নাই। একদম হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। আর টিআর চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে আপনার টোকেন আপডেট। এটার প্রাইস চেয়েছিলাম পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ। সুজুকি হায়াতি খুব ছোট স্পোর্ট বাইক, এটা পার্সোনাল একবার খুব স্মুথ বাইক, উনিশ সিরিয়াল চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে আপনার টোকেন আপডেট। এটার প্রাইস চেয়েছিলাম পঁচাত্তর হাজার টাকা, হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এই সুজুকি বাইকটাতে। পিএস রেডিয়ন অন টেস্ট, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন। এটার প্রাইস চেয়েছিলাম যে একষট্টি হাজার টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে দেখেন হিরো থেকে শুরু করে পালসার, তারপর এখানে দেখেন সব ধরনের সেকেন্ড বাইক এখানে পাবেন। আর আজকে আমরা যে শপটাতে রয়েছি শপের নাম হচ্ছে সাইফুল মোটরস। তো তাদের এই শপ রয়েছে বর্তমানে চট্টগ্রামে, এখানে কাজিরহাটে, কাজিরহাটে ভাই ভাই মার্কেট। এই যে এখানে যে রোডটা আছে, এই রোডের ঠিক এই পাশে তাদের দোকানে রয়েছে সাইফুল মোটরস। আর আজকের ভিডিওতে আপনারা দেখাবো একদম ফ্রেশ কন্ডিশন বাইকগুলো। আজকের যে যে কালেকশনগুলো পাবেন আশা করি সব ধরনের কালেকশনগুলো একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। এখানে দেখেন গ্রামার থেকে শুরু করে আরটিআর, এখানে টিভিএস থেকে শুরু করে হিরো স্প্লেন্ডার প্লাস, সব ধরনের সেকেন্ড বাইক এই শোরুমে পেয়ে যাবেন। আর এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সবসময় দোকানে যখন আসবেন শালম বাইকে পাবেন। আজকে আমরা প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো শালম ভাইয়ের কাছ থেকে। এছাড়াও তাদের এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেন
হ্যালো গাইস, সাইফুল মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম, আন্তরিক মোবারক। আজকে নিয়ে আসছি নতুন নতুন কালেকশন। আপনার Apache one hundred sixty Chittagong metro নম্বর করা, ব্লু কালার, পাঁচ পার্টি পাঁচ পার্টি গাড়ি, ডাইরেক্ট আপনার ডিজিটাল প্লে স্মার্ট কার্ড, পনেরো সিরিয়াল, টোকেন দুই মাস পেল আছে, টোকেন একটা করতে হবে।
ফার্স্ট পার্টি
তার প্রাইস চেয়েছিলাম যে এক লক্ষ দশ হাজার টাকা,
এক লাখ দশ। আচ্ছা, এটা চাই পাচ্ছি আটের
তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ সাত হাজার টাকা।
এক লাখ সাত হাজার। আচ্ছা, এই যে প্রাইসটা বলা হচ্ছে, প্রাইসটা আসলে ফিক্স না, এখানে কিছু কথা বলতে পারবেন। যারা দোকান আসবেন দেখে শুনে বাইকগুলো নিতে পারেন। আর একটা বাইক দেখেন গ্রামারের,
এটা হচ্ছে হিরো গ্লামার, আপনার চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে, ষোলো সিরিয়াল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সতেরো মডেল, টোকেন আপডেট চব্বিশ সাল পর্যন্ত আপনার। এটার প্রাইস চেয়েছিলাম যে সাতাত্তর হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চুয়াত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার। আচ্ছা, চুয়াত্তর হাজার। আর চট্টগ্রামে করা আছে ষোলো সিরিয়াল, প্রাইস চাচ্ছে চুয়াত্তর হাজার টাকা, প্রাইস আস্কিং প্রাইস থাকবে। আর আর টি আর দেখেন ব্লু কালার
এটা হচ্ছে আপনার আর টিআর, আপনার এটা বিশ মডেলের গাড়ি, আর টিআর চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে আপনার টোকেন আপডেট। এটার প্রাইস চেয়েছিলাম পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ। আচ্ছা, এখানে দেখেন আর টি আর, এই যে বাইকটা অনেকে চাইছেন আর টি আর ব্লু কালার, এটা প্রাইস হচ্ছে এক লাখ পঁচিশ,
দুই হাজার টাকা ডিসকাউন্ট, যদি ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে কেউ আসে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। আচ্ছা, গাড়ি মোটামুটি ফ্রেশ আছে, যারা দোকান আসবেন যাচাই বাছাই করবেন, দেখে শুনে বাইকগুলো নিতে পারবেন। তো বর্তমানে প্রাইস আস্কিং প্রাইস থাকবে, ছোট মোটো করা আছে, যারা দোকান আসবেন তারা বাইকের কন্ডিশন দেখতে পারবেন।
সুজুকি হায়াতি খুব ছোট স্মুথ বাইক, এটা পার্সোনাল একবার খুব স্মুথ বাইক, উনিশ সিরিয়াল চট্টগ্রাম টু নম্বর করা আছে, আপনার টোকেন আপডেট। এটার প্রাইস চেয়েছিলাম পঁচাত্তর হাজার টাকা,
আচ্ছা, শুধুমাত্র পঁচাত্তর,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই এটাতে, মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা সত্তর হাজার। আচ্ছা, মাত্র সুযোগই। আচ্ছা দেখেন সুজুকি হায়াতি বাইকগুলো আসলে অনেকে চাচ্ছেন যে ছোট মোটো করা আছে, উনিশ সিরিয়াল। আর বর্তমান প্রাইসটা কেমন এটা?
যদি ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে কেউ আসে তা আমি প্রাইস রেখেছিলাম পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এই সুজুকি বাইকটাতে,
আচ্ছা আচ্ছা, শুধু এই বাইকের মধ্যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সত্তর হাজার।
মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, ছোট মোটো করা।
আমার মনে হয় কেউ দিতে পারবে না, মাত্র সত্তর হাজার টাকা দিয়ে আপনার পাঁচ পার্টি গাড়ি সুজুকি হায়াতি রেড কালার।
আচ্ছা, যেহেতু আমি ভিডিও করতেছি বাইক কন্ডিশন দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি বা বর্তমান ফ্রেশ কন্ডিশন আছে। আর এখানে দেখেন প্রত্যেকটা বাইকগুলো আজকের যে কালেকশনগুলো ফ্রেশ কন্ডিশন আছে, যারা দোকান আসবেন বেসিক্যালি তারা জানতে পারবেন বাইক কন্ডিশন কেমন। আর আরটিআর দেখেন, অ্যাপাচি আরটিআর যেটা হচ্ছে
অ্যাপাচি আরটিআর আপনার একশো পঞ্চাশ সিসি চট্টগ্রাম টু ডকুমেন্ট করা আছে, এটার প্রাইস চেয়েছিলাম যে বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র আশি হাজার টাকা,
বিরাশি, আচ্ছা আশি হাজার টাকা। আরটিআর ওয়ান ওয়ান ফিফটি এখানে দেখেন মাত্র প্রাইস আসছে কত, আশি হাজার।
ফিফটি ফিক্স প্রাইস আশি হাজার।
আচ্ছা, ফিক্স প্রাইস আশি হাজার থাকবে। আর একটা বাইক দেখেন টিভিএস, টিভিএস metro plus.
এটা হচ্ছে TVS metro plus hydraulic, আপনার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো অঞ্চলে যে কোনো বাইক ডকুমেন্ট করতে পারবেন, শোরুম পেপার আছে, শোরুম পেপার সাথে দিয়ে দিব, আপনি নাম্বার করতে পারবেন।
আচ্ছা, আর ভাই আচ্ছা এটা
তার প্রাইস চেয়েছিলাম না মাত্র সাতষট্টি হাজার টাকা, মাত্র সাতষট্টি অন টেস্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছেষট্টি হাজার টাকা।
সাতষট্টি অন টেস্টে, অন টেস্ট। আচ্ছা, বর্তমানে অন টেস্ট আছে ছেষট্টি হাজার অন টেস্টে, তাহলে সারা বাংলাদেশের নাম্বার করতে পারবেন। অন টেস্টের প্রাইস থাকবে ছেষট্টি হাজার টিভিএস। আচ্ছা, মেট্রো প্লাস। আর একটা বাইক দেখান যেটা হচ্ছে পালসারের
এটা পালসার থ্রি কালার, আপনার মডেল হচ্ছে সতেরো model, Pulsar three colour, document করা হচ্ছে চট্টগ্রাম টু, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনার ডকুমেন্ট ওকে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডকুমেন্ট ওকে, এটা দশ বছর ডকুমেন্ট করা আছে।
দুই হাজার ছাব্বিশ সাল। আচ্ছা আচ্ছা, তো এখন হচ্ছে বর্তমান দুই হাজার বাইশ সাল, এটা এটা থাকবে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডকুমেন্টের মেয়াদ থাকবে। আচ্ছা, বর্তমানে প্রাইস কেমন ওয়ান ফিফটি পালসারের?
এটার প্রাইস চেয়েছিলাম যে বিরানব্বই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নব্বই হাজার টাকা থ্রি কালার, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত টোকেন আপডেট।
বিরানব্বই। আচ্ছা আচ্ছা, মাত্র নব্বই হাজার। আচ্ছা, নব্বই হাজার। আচ্ছা, বর্তমান প্রাইস থাকবে নব্বই হাজার আর দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত থাকবে। আর প্রাইস কিন্তু আজকে প্রাইস থাকবে, যারা দোকান আসবেন শালম বাইকে পাবেন, বেশি উনি সবসময় দোকানে থাকে, যারা বেশি দোকান আসবেন বাইকে পেয়ে যাবেন। আর একটা বাইক দেখেন প্লাটিনা
এটা হচ্ছে Platina S gear hundred ten hydraulic on test, এটা বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন।
on test. আচ্ছা
এটার প্রাইস চেয়েছিলাম যে ভাইয়া এটার প্রাইস মাত্র অনলি তিয়াত্তর হাজার টাকা, মাত্র তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার
হাইড্রোলিক আপনার Platina S gear,
S gear. আচ্ছা, এখানে দেখেন বাইকটা আসলে মনে হয় একদম প্রিমিয়াম। প্লাটিনা বাইক আসলে কিছু বলার নাই, বর্তমানে প্রচুর রানিং। এই যে প্লাটিনা যারা বাড়ায় চালায় থাকে তারা বেশিরভাগ দেখা যায়। তো প্রাইস থাকবে আস্কিং প্রাইস। প্লাটিনা বাইকগুলো বর্তমানে হেভি চলাচলে, মানে মাইলেজের দিক থেকে তেলের দিক থেকে সবচেয়ে সাশ্রয়ী। তো প্রাইস থাকবে আস্কিং প্রাইস। আচ্ছা, যদি কেউ নিয়ে যায় প্লাটিনা বাইক একদম ফিক্স প্রাইস কত রাখবেন?
বাহাত্তর হাজার টাকা দিবেন, বাহাত্তর হাজার টাকা Fix price.
বাহাত্তর ফিক্স প্রাইস। আচ্ছা, ফিক্স প্রাইস বলা হচ্ছে এই কারণে অনেকে জানতে চেয়েছেন ফিক্স প্রাইস কত, এটা প্রাইস থেকে বাহাত্তর হাজার টাকা প্লাটিনা। আচ্ছা, এখানে দেখেন বাইক এখানে আরেকটা আছে, এই যে এটা।
তো ভাই মাত্র বয়স হয়েছে আট মাস, আট থেকে ন মাস হয়েছে, একবারে অল্প বয়সের গাড়ি, মাত্র বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বাহাত্তর হাজার টাকা যারা চান নিতে পারেন, যারা একদম খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশন গাড়ি তারা আসলে বেসিক্যালি তাদের এই সবে চলে আসতে পারেন। আচ্ছা, এই একটা বাইক দেখেন এটা না,
ডিসকভার হান্ড্রেড সিসি বাইক, চট্টগ্রাম নম্বর করা আছে, এটা ফিক্স প্রাইস তেষট্টি হাজার টাকা, তেষট্টি।
আচ্ছা তেষট্টি। আচ্ছা, এখানে তেষট্টি হাজার টাকা প্রাইস থাকবে। আর এটা ভাই বয়স কেমন হয়েছে গাড়িটার?
এটা হচ্ছে আপনার সতেরো মডেল গাড়ি, আপনার চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে, ফিক্স প্রাইস তেষট্টি, ফিক্স প্রাইস,
আচ্ছা তেষট্টি ফিক্স প্রাইস। আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে তেষট্টি হাজার টাকা। এখানে দেখেন প্রচুর কালেকশন, আজকে যে কালেকশনগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, যারা দোকান আসবেন গাড়ি কোনো দেখতে পারবেন।
একেবারে কম দিয়ে কম দামে দিয়ে দিচ্ছি ভাই আজকে।
আচ্ছা, আজকে যে কালেকশনগুলো যারা দেখবেন আজকে ভিডিওটা তারা আসলে জানতে পারবেন আজকে একদম ফ্রেশ কন্ডিশন বাইকগুলো পাবেন গত ভিডিও থেকে। আচ্ছা, একটা বাইক দেখেন, এটা হচ্ছে TVS.
T V S Metro plus drum brake, আপনার চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে, আঠারো সিরিয়াল, চট্ট মেট্রো ডকুমেন্ট করা, ডিজিটাল প্লাস স্মার্ট কার্ড, পাঁচ পার্টির বাইক।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ভাই তিয়াত্তর হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর হাজার টাকা, ডকুমেন্ট সহ সত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার, সত্তর হাজার টাকা টিভিএস। এটা ডকুমেন্ট সহ সবকিছু প্রাইস থাকবে সত্তর সত্তর হাজার টাকা। দেখি টিভিএস ব্র্যান্ডিং করা আছে, এটা হচ্ছে একশো দশ সিসি, একশো দশ সিসি বর্তমানে মাইলেজ। আচ্ছা ভাই, এখন মাইলেজ কেমন টিভিএস এর?
মাইলেজ ভাইয়া আপনার রাইডারের উপর নির্ভরশীল, মোটামুটি পঞ্চাশ ধরেন, পঞ্চাশ ধরেন।
পঞ্চাশ। আচ্ছা, এটা মাইলেজ হচ্ছে বর্তমানে পঞ্চাশ, একশো দশ সিসি বাইক। তো প্রাইস থাকবে আস্কিং প্রাইস। আর এখানে দেখেন প্লাটিনা একটা বাইক আছে
প্লাটিনা হান্ড্রেড সিসি বাইক, ছোট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে, আঠারো সিরিয়াল, পাঁচ পার্টির গাড়ি, এটার প্রাইস চেয়েছিলাম যে তিয়াত্তর হাজার টাকা,
তিয়াত্তর। আচ্ছা, এটা দেখেন প্লাটিনার মধ্যে বর্তমান যারা আছেন একদম যারা বাড়ায় নিয়ে নেওয়ার জন্য তারা আসলে এটা দেখতে পারেন। প্লাটিনা আসলে তাদের কাছে একটা আছে এখানে আর একটা আছে, বা দুই একটা বাইক পাবেন, আর বেশিরভাগ তাদের কাছে প্লাটিনা বাইকগুলো পাওয়া যায়। আচ্ছা, এটা বর্তমান প্রাইসটা কেমন রাখবেন?
তিয়াত্তর হাজার টাকা রাখছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্স প্রাইস একাত্তর হাজার টাকা।
আচ্ছা দুই হাজার একাত্তর হাজার টাকা ফিক্স প্রাইস থাকবে। আচ্ছা, TVS Radeon.
TVS Radeon on test, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন।
আচ্ছা
এটার প্রাইস চেয়েছিলাম যে একষট্টি হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটান্ন হাজার টাকা।
একষট্টি, আটান্ন হাজার। টিভিএস রেডিয়নের মধ্যে কিন্তু কালার হয়, আর ব্লু কালার হয়, মেরুন কালার হয়, এটা হচ্ছে রেড কালার। তো এটা রেড কালার যারা আছে রেড কালার লাভার আছে।
এটা রেড কালার। বাট টিভিএস রেডিয়নের সাউন্ডটা খুব স্মুথ, মানে এটা ইয়াং জেনারেশন ইয়াং জেনারেশনের জন্য খুব একটা চয়েস গাড়ি।
আচ্ছা
বাট এটা অনটেস্ট আছে, যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন, মাত্র আটান্ন হাজার টাকা ভাই টিভিএস রেডিয়ন গাড়ি
আচ্ছা, টিভিএস মাত্র আটান্ন হাজার টাকা। তো যারা আসলে সেকেন্ড বাইকগুলোর মধ্যে নিতে চান টিভিএস রেডিয়ন নিতে পারেন। আর আর এটার মধ্যে কালার হয় কিন্তু, যদি কারো কালার চয়েস হয় বাইক কিন্তু চাইলে ম্যানেজ করতে পারবে। চাইলে বাইকের সাথে কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটা থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে বাইকের সাথে যোগাযোগ করে শপে আসতে পারেন। আর এই যে টিভিএস রেডিয়নটা অন টেস্ট আছে, অন টেস্ট প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা অন টেস্ট প্রাইস থাকবে।
অনটেস্ট।
যারা দোকান আসবেন, এই যে গাড়িটা বর্তমানে আরো ভালো ভালোভাবে দেখতে পারবেন কন্ডিশন কেমন। আর একটা বাইক দেখেন না, হিরো হোন্ডা।
হিরো হোন্ডা আপনার চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে। এটা ভাই বাংলা প্লেট, ডিজিটাল প্লেট আছে নাই, আপনার তিন পাতার ডকুমেন্ট, চট্টগ্রাম নম্বর করা আছে।
আচ্ছা
এটা একদম হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, ফিক্স প্রাইস উনচল্লিশ,
উনচল্লিশ। আচ্ছা, এটা একদম কম দামে বাইক।
কম দামের বাইক।
আজকে এই যে কালেকশনগুলোর মধ্যে সবচেয়ে কম দাম বাইক হচ্ছে এটা, এটা প্রাইস থাকবে উনচল্লিশ হাজার, হিরো হোন্ডা বাইক। আর এগুলো মাইলেজ কেমন?
এগুলো মাইলেজ খুব ভালো ভাই, পঞ্চান্ন ষাট ইজি যায়।
পঞ্চান্ন ষাট। যেহেতু সিঙ্গেল টাইপের বাইক যারা চাচ্ছেন নিতে পারেন।
জি ভাই।
আর মাইলেজ কিন্তু পাঁচপান্ন ষাট এবার মাইলেজ থাকবে, প্রাইস থাকবে উনচল্লিশ হাজার। তবে প্রাইস ফিক্স না, প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস। এ সবসময় উনি থাকে দোকানে। আচ্ছা, কুরিয়ার অপশনটা বলে দেন।
ভাই আমাদের কুরিয়ার অপশন হচ্ছে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে আপনার জায়গা বরাবর আমি গাড়ি পৌঁছে দেবো, কন্ডিশনের মাধ্যমে আপনি টাকা পরিশোধ করবেন।
আচ্ছা, কি কি আগে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর যখন গাড়ি যাবে তখন বাকি টাকা অ্যাডভান্স করে,
ম্যাক্সিমাম দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, দশ হাজার টাকা।
আচ্ছা মানে দশ, সর্বোচ্চ হচ্ছে দশ, আপনার স্যার দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশন দিয়ে দিবেন। তো এই হচ্ছে তাদের শোরে সাইফুল মোটরস, সবসময় থাকে দোকানে। শালম ভাই, আপনারা যারা দোকান আসবেন বাইকে পাবেন। তো এছাড়া আমি প্রতিবার এসব এই যে ভিডিও করে, কারণ এখানে ফ্রেশ কন্ডিশন বাইকগুলো এখানে পাওয়া যায়। এখানে দেখেন সবগুলো বাইকে প্রাইস থাকবে আস্কিং প্রাইস। যারা দোকান আসবেন বাইকগুলো কন্ডিশন দেখতে পারবেন, যা যা বাছাই করে বাইকগুলো নিতে পারবেন। আর কুরিয়ার অপশনটা তো হয়তো বলে দিচ্ছেন, মানে আপনারা কি করবেন দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশন দিয়ে দিবেন। তো এছাড়াও বাই নাম্বার স্ক্রিনে থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আর বেশিরভাগ রাতে নক দিবেন, তাহলে প্রত্যেকটা বাইকের ইনকোয়ারি আরো ভালোভাবে জানতে পারবেন। তো এ ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে কি তাদের দোকানের ভিজিটিং কার্ড, তাদের সবার নাম সাইফুল মোটরস। আর এখানে তাদের নাম্বার আছে, যদি কারো Second hand বাইকের প্রয়োজন হয় তাদের এই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।